হ্যালো হ্যালো গাইস, সালাম আলাইকুম। দেখেন আমি আজকে একটা পার্টিতে আসছি। এখানে মাজরার ভিতরে সুন্দর দেখেন কত সুন্দর মুরগি, মাশাআল্লাহ। শুধু খাওয়ান আর পানি দিলেই হয়। কত সুন্দর এই যে পানি, এই যে পানি, আর এই জায়গায় এই জায়গায় যে খানা থাকে। এই যে কত সুন্দর মুরগি, শুধু খানা পানি এই দুইটা দিলেই হয়। কোনো ভ্যাকসিন নাই, কোনো কিছু নাই। আমাদের দেশে মুরগি পালতে গেলে, হাঁস মুরগি পালতে গেলে অনেক ভ্যাকসিন, ঔষধ, অনেক কিছু খাওয়াইতে হয়। দেখেন মাশাআল্লাহ দিলে কত বড় বড় মুরগি, ঠিক আছে, অনেক বড় বড় মুরগি। এই যে এগুলো ঘরের ভিতরে থাকে। এই যে ঘরটি দেখেন কত সুন্দর, ঠিক আছে। বাস এই যে বালু, নিচে বালু, ঠিক আছে, এর ভিতরে দিয়ে দিছে। এগুলো সব বালু, এই যে দেখেন এগুলো সব বালু। এই যে বালুর ভিতরে অনেক সুন্দর মুরগি, এই যে কত সুন্দর মুরগি, এই যে এই যে এগুলো হচ্ছে মুরগি। ওই যে দেখা যায় কত সুন্দর মুরগি দেখেন, মাশাআল্লাহ দিলে আল্লাহর নিয়ামত আর কি। কোনো ওষুধ নাই, কোনো পানি লাগে না, কোনো কিছু লাগে না, ব্যাস কোনো ইয়া লাগে না, শুধু খানা পানি দিলেই হয়। দুইটা গাইস দেখেন কত সুন্দর। আর আমার বাংলাদেশে হইলে তো চোরের হাতেই সব যাইতো গা, মাশাআল্লাহ দিলে যে চোরের খনি বাংলাদেশে। ওই যে ওই যে যায় লোকটা, ওই লোকটা পালে। এই যে কত সুন্দর মুরগি, টাঙ্কি ভরা পানি, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর মুরগি। এগুলো ডিম দেয়, আবার এগুলোই মনে করেন ডিম বিক্রি করে, আবার বাচ্চা মিশিং আছে, মিশিংয়ের সিস্টেমে বাচ্চা হয়, বাচ্চা ফোটায়। ওকে গাইস, আরেক জায়গায় দেখেন, এই যে এটার ভিতরে শুধু ছাগলের বাচ্চা। এই যে আগে অনেক বড় ছিল যদিও এখন খুব কম। এই যে এরকম এরকম ছাগলের বাচ্চা অনেক, এটা আগে বড় ছিল, ভরপুর ছিল, অনেক সুন্দর লাগে। অনেক বড় বড় ছিল যদিও বিক্রি করে লাগছে মনে হয়, ঠিক আছে। এখন যদিও কম, মানে কম বলতে নাই, বিক্রি করে লাগছে, আবার কিনবো। ওই যে শুধু খানা দিয়ে রাখছে, এরকম বড় বড়, অনেক বড় বড়, ওটার ভিতরে পানি। এই যে কত সুন্দর, এই যে এরিয়ার ভিতরে রেখে দিছে, কোনো চোর নাই, বাটপার নাই, কোনো ক্যামেরা নাই, কোনো কিছু নাই, কেউ ধরেও না। এই যে ওই যে দৌড়াইতেছে, ওই যে গেছে ঘরের ভিতরে। এত সুন্দর, মানে বলার মতো না, অনেক সুন্দর। কোনো চোর নাই, বাটপার নাই, কোনো কিছু নাই, কোনো সিকিউরিটি নাই, কোনো কিছু নাই, অনেক ভালো লাগে। আর আমাদের বাংলাদেশে রাত্রে এলে যা ছিল সব নিয়ে যাইত চোরে। বাংলাদেশের চোর এত ভদ্র মানুষ আল্লাহ দিলে, বাংলাদেশের চোরের আল্লাহ হেদায়েত করুক।
চোরের হেদায়েত করবো কি, এখন হুজুরেরা যেরকম লাগছে ইজতেমার মাঠ নিয়ে, হুজুরের আগে হেদায়েত করান দরকার। অগরে আল্লাহ হেদায়েত কবে করবো আল্লাহ মাবুদি ভালো জানে। নিজেরা নিজেরা কামড়া কামড়ি করে, ঠিক আছে। আল্লাহ ইজতেমার মাঠের এই হুজুরের ঘরে হেদায়েত করুক। এই সমস্ত হুজুরের তো মানুষ আরো শিখবো, সাধারণ পাবলিক একতারে শিখবো কি, একতারে শিখতে গেলে এই মারামারি শিখতে হবে, এখন একজনের আরেকজনের মারিয়া লাওয়ান। এই দেখেন কত সুন্দর ভিউয়ার্স, দেখেন অনেক সুন্দর লোকেশনটা, অনেক সুন্দর, মানে পরিবেশ অনেক সুন্দর। এই যে পরিবেশ কত সুন্দর, শুধু বালু, কোনো কিছু নাই, শুধু বালু দেওয়া হয়েছে। বালু জায়গায় ভিতরে বালু, ওই যে ওইটার ভিতরে পানি, এগুলো সব বালু। এখানে আগে ভরা ছিল, অনেক বড় বড় ছিল, এগুলো সব বিক্রি করে লাগছে মালিক মনে হয়। এখন ছোট ছোট বাচ্চা আছে কয়টা আর কি। ওকে গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। ওকে, সালাম আলাইকুম।